আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যাকে দেখতেছেন ভিডিওতে, দেখেন তো তাকে চেনা যায় কিনা। হ্যাঁ, এটাই হলো সেই সিদ্দিক, অভিনেতা সিদ্দিক, আওয়ামী লীগের দোসর, যে বিগত ক্ষমতায় আওয়ামী লীগের চাটুকারিতা এমনভাবে করেছিল যে সে নমিনেশন পাওয়ার জন্য নমিনেশন প্রার্থী যেন তাকে নির্বাচিত করে আওয়ামী লীগের পক্ষ থেকে, এজন্য সে আমরা অনলাইনে দেখেছি কি পরিমাণ আওয়ামী লীগের সে সাফাই গিয়েছিল এবং জুলাই অভ্যুত্থানে সে কি পরিমাণ ছাত্রদের বিরুদ্ধে অনলাইনে
আমাদের কিন্তু আমরা কিন্তু আমরা দেখেন আমরা তাকে যথেষ্ট সম্মান দিচ্ছি, আপনারা তাকে কমেন্ট করি নাই।
ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছিল, সেগুলো আমরা দেখেছি।
জনগণ তাকে দেখে সৃষ্টি সৃষ্টি করছে।
আজকে ছাত্র জনতা মিলে তাকে রাস্তায় পেয়ে গণধোলাই দিয়েছে।
ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সভাপতি সবগুলি ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্নান সাধারণ সম্পাদক হান্নান সহি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না।
এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা কিন্তু চিরকাল থাকে না। যেই ক্ষমতার অপব্যবহার করে মানুষের, জনগণের অকল্যাণে কাজ করার চেষ্টা করা, এটা এক সময় এই দুনিয়াতেই এটা কঠিন শাস্তি হিসেবে
থানার কাছে সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলার জন্য ভাই ছাত্র দলের
অল্প অল্প অল্প।
এটা প্রকাশ পাবে। এই সিদ্দিক চোরার ঘটনা আমরা জলজন্ত দেখতেছি যে তাকে ছাত্র জনতা গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে।
বিপ্লবী আপনার কেন্দ্রীয় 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 সংসদের আপনার দুটো সম্পাদক নবন্দা বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা রাশেদ ভাই, তিনি যখন ফোন করে তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা কিন্তু আমরা তাকে আইন হাতে করে দিচ্ছি। সেটা একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষ একটা উদ্দেশ্য কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরে ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেন, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছে, আমি সাইফুল আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না। দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।